হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো। শুরু করছি নতুন দিনে নতুন একটা ব্লগ। তো সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা আর বেরিয়ে পড়েছি আমি। আজকে আমার একটা ব্রাইডাল কাজ রয়েছে বৈদ্যবাটিতে। আমার বাড়ি থেকে নেই নেই করে 1.5 ঘন্টার উপরে রাস্তা, তো আমাকে একটু সকাল সকাল বেরোতেই হয়েছে। আর আমার একটা ছোট্ট ছানা আছে, তাকে ঘুম থেকে তোলা, ফ্রেশ করা, খাওয়ানো, স্নান করানো এবং সারাদিনের জামা কাপড় কি খাবে না খাবে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়ে নিজে ফ্রেশ হয়ে স্নান করে তারপরে দুগ্গা দুগ্গা বলে বেরোনো। তো এইসব করতে করতে মোটামুটি অনেকটা সময় নিয়ে করতে হয় এবং অনেকটা আগে থাকতে শুরু করতে হয়। তারপর প্রত্যেক দিন আমার ব্রাইডালের কাজ থাকছে, তার মধ্যে আমাদের বাড়িতে তোমরা জানোই যে আমার দাদু মারা গেছে, তারপরে শ্রাদ্ধ শান্তি কাজ গেছে কিছুদিন হলো, আর লোকজন আসা যাওয়া চলছে। তারপরে সামনে আবারও একটা বড় কাজ গেছে, যার জন্য হয়েছে কি এই প্রত্যেক দিনের ধকল আমি আর নিতে পারছি না। রাতে ভালো ঘুম হচ্ছে না, মেয়েটাও মাঝে মাঝে ওঠে রাত্রেবেলা, যার জন্য মুখে একটা ক্লান্তি, একটা টায়ার্ডনেস কাজ করছে আর একটা ফ্রেশ লাগছে না আমাকে, আমার নিজেরও একটু ফ্রেশ ফিল হচ্ছে না। দেখে মনে হচ্ছে না এক রাশ আর কি ঘুম চোখে, আর প্রচণ্ড শরীর খারাপ বা একটু কেমন একটা লাগছে, একদমই একদম মনে হচ্ছে যে আমি নিজের মধ্যে নেই এবং খুব ক্লান্তি একটা ফিল হচ্ছে দেখে, যার জন্য আমার মুখটা এরকম ফোলা ফোলা, চোখগুলো একটু ফোলা ফোলা লাগছে। আর অনেকটা সকাল করে উঠতে হয় যখন কোনো কাজ থাকে, একটা প্রেশার থাকে, একটা চিন্তা থাকে যে সময় মতন যেতে হবে, আমার একটা ছোট্ট বেবি আছে, তাকে সব কিছু ঠিকঠাকভাবে করতে হবে। এদিক থেকে ওদিকে একটা কিছু মিস হলেই কিন্তু সমস্তটা একেবারে ভেস্তে যাবে এবং সময় মতো আমি পৌঁছাতে পারবো না, আমার মেয়েটারও ঠিকঠাক টাইমে খাওয়া নেওয়াটা হবে না। ওরও টাইমটা মেনটেন যেহেতু আমি করে আসি, তার জন্য আমাকে সেটা মাথায় রাখতেই হবে।
এটা ব্লগে যাচ্ছে।
ইয়েস, আমি সাজতে বসেছি।
বলো, আগের দিন সাজিয়ে তোমার কেমন লেগেছে একটু বলো।
আগের দিন সাজতে বসেছি, মেকআপ আর্টিস্টকে খুব ডিস্টার্ব করেছি, কিন্তু সে খুব শান্তভাবে সাজিয়েছে, কোনো রকম কিছু ইয়ে না করে যেখানে যেমন বলেছি সেরকম করে দিয়েছে। আলটিমেটলি সবাই এসে বলেছে যে খুব ন্যাচারাল লুক হয়েছে এবং অনেকেই মানে অ্যাটলিস্ট 30 থেকে 40 জন এসে আমাকে প্রশংসা করে গেছে। আজকেও আশা করি প্রশংসা করব।
একদম একদম। চলো।
তো ব্যাগে গোঁজাগুজিটা কম কর।
হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ,
এটা খুব সুন্দর চয়েস করেছিস। তো একটু বল তো তোর কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। আজকে সিম্পল হয়েছে, মনের মতন হয়েছে, অনেক বিরক্ত করে হয়েছে, বাট হয়ে গেছে। অনেক বিরক্ত করে হয়েছে আজকে।
যাকে আমি ওখানে গিয়ে একটু ছবি তুলে দেখবো কেমন লাগছে।
Thank you.
ওখানে গিয়ে তোকে পাবো না।
আমার বান্ধবী শ্রীমন্তীর আজকে রিসেপশন লুকটা ঠিক কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ওর ওভারঅল লুকটা কিন্তু একেবারে ও নিজের পছন্দ মতনই আমি করেছি। আমি নিজে কিন্তু কোনো রকম কারুকার্য করতে যাইনি, সবটাই ও যেমন যেমনটা বলেছে একদম সোভার সফট ডেলিকেট একটা সাটেল লুক চেয়েছিল, তো সেটাই আমি দেওয়ার চেষ্টা করেছি এবং ওর ভীষণ ভালো লেগেছে। তো তোমরাও কমেন্ট করে আমাকে জানাতে পারো যে আসলেই ওকে ঠিক কেমন লাগছে বা ওর ওভারঅল লুকটা কেমন লাগলো। আর আজকে আমি সেরকমভাবে খুব একটা ভালো করে আমি ব্লগ করতে পারিনি, কারণ ফুল এনার্জিটা আমি নিয়ে রেখেছিলাম যতটুকু ছিল আমার মধ্যে, যে আমি আমার ফুল এনার্জিটা আমি আমার কাজের মধ্যে দেখাবো বা কাজেই দেবো, কারণ আমার মেকআপটা হচ্ছে আসল কাজ এখানে, সেখানে ব্লগ করাটা আসল নয়। কাজ করতে গিয়ে টুকটাক ব্লগ করলাম সেটা আলাদা ব্যাপার, তখন হয়ে যায় ওভারঅল। কিন্তু আজকে যেহেতু সকাল থেকেই শরীরটা খুব একটা ভালো ছিল না, জুতের ছিল না, এবং প্রত্যেক দিনের কাজে বেরিয়ে যাওয়া, সকাল সকাল বেরোনো এবং বাড়িতেও লোকজন আসা, বাড়িতেও একটা বড় কাজ গেল, ধকল গেছে না একটা শরীরের উপর দিয়ে, তারপরে দীর্ঘদিন বাচ্চা আছে বাড়িতে, টুকটাক আর কি রাতের ঘুম না হওয়া, সব মিলিয়ে একটু আজকে একদমই সকাল থেকে ভালো লাগছিল না। আর মনেই হচ্ছিল না যে প্রত্যেকটা টাইমে টাইমে আমি আমার মোবাইলটা বার করে আমি আমার পুরো দিনটা ক্যাপচার করি, যার জন্য আজকের ভিডিওটা একদম ছোটোর উপরে হয়েছে। শুধু যখন ওর বাড়িতে গেলাম, ওর সাথে টুকটাক যখন কথা বললাম, মেকআপের বিফোর আফটার লুকটাই শুধু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, যেটুকু করার মতন অতটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে, যার জন্য আজকের ব্লগটা একদমই ছোট্ট হলো। তো জানি না কেমন লাগলো তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা এইভাবে আশীর্বাদ করতে থাকো, আশা করছি আমি আমার জীবনের প্রত্যেকটা কাজ যেন আমি ভালো করে করতে পারি, সেটা আমার ব্রাইডাল কাজ হোক, আমার মেয়েকে মানুষ করা হোক, ভালোভাবে সংসার করা হোক, বাড়ি ঘর বাইরে সব কিছু যেন সামলাতে পারি এবং খুব এনার্জির সাথে কিন্তু প্রত্যেকটা দিন ভালোভাবে যেন কাটাতে পারি। আর তার সাথে আমি আমার বান্ধবীকে জানাই তোর বিবাহিত জীবনটা যেন অনেক অনেক ভালো হোক আর সুখকর হোক। তো এই কামনা নিয়ে আজকের এই ছোট মিনি ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।